ওকে, ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে প্রশ্ন সলভিং এ বসছিলাম তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। তার মধ্যে প্রথম আমরা প্রশ্ন সলভ করতেছি, কয়েকটা প্রশ্ন সলভ করছি। তার মধ্যে থেকে সবচাইতে যেটা কঠিন প্রশ্ন আমাদের লাগতেছে অনেকেরই, যা যেটার কারণে চট্টগ্রাম বোর্ডের মধ্যে মনে হয় আইসিটিতে সবচাইতে বেশি ফেল গেছে, মানে মোস্ট অফ the তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটা পারে না সেটা হচ্ছে এটা। সেটা হচ্ছে কি, প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নটার রুট একটু করে বুঝবা। এখানে বলছে কি, মেধাবী শিক্ষার্থী শিউলি আইসিটি বিষয়ের পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা কি করছে জিজ্ঞাসা করছে। সে বলছে যে কি, ও এমসিকিউতে কত পাইছে? এমসিকিউতে সাতাশ। প্রশ্ন রুলটা বুঝবা, এমসিকিউতে সাতাশ, কিন্তু আইসিটিতে কি এমসিকিউতে সাতাশ পাওয়া সম্ভব? আইসিটি থেকে এমসিকিউতে সাতাশ পাওয়া সম্ভব? কারণ কারণ আইসিটিতে এমসিকিউ নম্বর সর্বোচ্চ কত? পঁচিশ, এর বেশি যাওয়া সম্ভব না। এখন দেখো আবার বলতেছে যে কি, সিকিউতেও কত পাইছে? পনেরো পাইছে। সিকিউতেও কত পাইছে? পনেরো পাইছে। এখন কথা হচ্ছে কি, সিকিউতে পনেরো পাইলে তো কি ফেল। কেন? কারণ সিকিউতে কত পাইলে পাস? সতেরো পাইলেই পাস। কারণ সিকিউ হচ্ছে কত নম্বরের? পঞ্চাশ নম্বরের। তো পঞ্চাশের মধ্যে অ্যাটলিস্ট কত পাইতে হবে? সতেরো পাইতে হবে। কিন্তু ও বলতেছে ও কত পাইছে? পনেরো পাইছে। কিন্তু এগুলা বলার পরেও ও চিল মোডে আছে। দেখো, এ কথা শুনে এ কথা শুনে তার বাবা বললেন, তুমি এমসিকিউতে পূর্ণমানের চেয়ে বেশি নাম্বার কিভাবে পাওয়া সম্ভব? কথাটা আমাদেরও সেম কথা না? এমসিকিউ তো পাইছে কত? সাতাশ। কিন্তু সাতাশ নাম্বারটা তো জীবনে পাওয়াও সম্ভব না, কারণ এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার আছে কত? পঁচিশ। তাহলে বোঝা যাচ্ছে যে ও যে সাতাশ নাম্বারটা বলছে এটা অবশ্যই কিসে বলে নাই? ডেসিমেলে বলে নাই। কারণ আমরা যেগুলো পঁচিশ বলি, তিরিশ, আমরা যেগুলো নর্মালি যে ভাষায় আমরা কথা বলতেছি বা যে সংখ্যা পদ্ধতিতে আমরা বলি সেটা কোন কোন সংখ্যা পদ্ধতি? ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তাহলে বোঝা যাচ্ছে যে কি ও যে সাতাশটা বলছে তো অবশ্য অবশ্যই কিসে নাই? ডেসিমেলে নাই। তারপরেও আবার ও বলছে ও সিকিউতে কত পাইছে? পনেরো পাইছে। এখন আমাকে বলো তো, সিকিউতে পনেরো পাইলে তো ফেল, কিন্তু ও কি বলতেছে? ও বলতেছে ও সিকিউ, ও বা ওর বাবা বলতেছে কি, তুমি তো সিকিউতে কি হবে? অকৃতকার্য হবে। কেন? কারণ তুমি সিকিউতে পাইছো কত? পনেরো। পনেরো পাইলেও ফেল যাওয়ার কথা না। ওর বাবা বলছে তুমি তাহলে কি যাবে? ফেল যাবে। কিন্তু ও উত্তরটা কি দিছে? শিউলি বললো যে কি আমি অবশ্যই কি হব? কৃতকার্য হব। তাহলে ইজিলি আমরা বুঝতে পারতেছি ও যে সতেরো নাম্বারটা পাইছে, সরি ও কত? পনেরোটা পাইছে। কত? পনেরো যেটা পাইছে, তাহলে এটা অবশ্যই কিসে নাই? ডেসিমেলে নাই। কেন? কারণ সে সংখ্যাটা যদি ডেসিমেলে হইতো, সংখ্যাটা যদি কিসে হইতো? ডেসিমেলে হইতো, পনেরো নাম্বারটা যদি ডেসিমেলে হিসেবে ধরতাম তাহলে পনেরো মানে তো কি ফেল। কিন্তু ও তো বড় গার্ডস গার্ডস রেখে বলতেছে কি ও কি হবে? অবশ্যই অবশ্যই কি হবে? কৃতকার্য হবে, মানে কি হবে? পাস হবে। তাহলে বোঝা যাচ্ছে যে কি ও যে সাতাইশ নাম্বারটা বলছে এবং ও যে কি পনেরো নাম্বারটা বলছে, এগুলো একটাও কিছু নাই ডেসিমেল, মানে আমাদের যে সংখ্যা পদ্ধতিতে আমরা রেগুলার ইউজ করি ওটাতে নাই। এই কথাটা কি বোঝা গেছে? তাহলে এখন আমাকে বুঝতে হবে যে এই সাতাইশ যে সংখ্যাটা ও বলছে, মানে এমসিকিউতে যে সাতাইশ নাম্বারটা বলছে, সিকিউতে যে পনেরো নাম্বারটা বলছে, এগুলো আসলে কোন সংখ্যা পদ্ধতিতে আছে? এটা তো ডেসিমেলে নাই, আমরা বুঝতে পারছি।
কিন্তু এখন কোন সংখ্যা পদ্ধতিতে আছে সেটা আমাকে বের করতে হবে না। এখন দেখো এখানে আরো কিছু নিচে বলে দিছে, সে বললো যে কি, সে বলতেছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারণার আলোকে বাবাকে কি করলেন, বিষয়টি বুঝিয়ে দিলেন যে কি আমি আসলে সাতাশ এবং পনেরো যে নাম্বারটার কথা বলতেছি এগুলো আসলে কিসে বলতেছি না, ডেসিমেলে বলতেছি, আমি অন্য সংখ্যা পদ্ধতিতে বলতেছি। এখন ও যে অন্য সংখ্যা পদ্ধতিতে বলতেছে সেটা কোন সংখ্যা পদ্ধতি সেটা আমাদের বের করতে হবে না। এখন আসো তাহলে আমাকে নিচে একটা দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে কি এমসিকিউ তে পূর্ণমান হচ্ছে হচ্ছে কত পঁচিশ, মানে এমসিকিউ তে কেউ যদি সর্বোচ্চ নাম্বার পায় কত হইতে পারে পঁচিশ, আর সিকিউ তে পাঁচ নাম্বার হচ্ছে কত সতেরো। এগুলো আমরা এতক্ষণ ধরে বলছি। তাহলে এই কথাটাকে আমরা একটু করে যদি ভাঙ্গি, ভাঙলে এখানে আসে দেখো আমরা নিজে বুঝি, ভালো করে বুঝো জিনিসটা। প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে কি সাতাইশ এবং পনেরোটা অবশ্যই কিসে নাই, ডেসিমেলে নাই। ডেসিমেল আছে নাই, কারণ ডেসিমেল হলে এমসিকিউ পঁচিশের বেশি পাওয়া সম্ভব না, কিন্তু সে পেয়েছে কত সাতাইশ। তাহলে এটা কখনো সম্ভব, কখনো সম্ভব না। আবার এখানে দেখো সিকিউ এর পাঁচ নাম্বার হচ্ছে কত সতেরো, কিন্তু ও পেয়েছে হচ্ছে কত পনেরো, কিন্তু পনেরো পেয়েও সে বলতেছে কি সে কি হবে কৃতকার্য হবে। কথাটা বোঝা গেছে? পনেরো পেয়েও বলছে কি হবে কৃতকার্য হবে। তাহলে বোঝা যাচ্ছে কি পনেরো যে নাম্বারটা ও বলছে সেটাও কিসে নাই, ডেসিমেলে নাই। তাহলে আমরা বোঝা যাচ্ছে যে কি সংখ্যা দুটি অবশ্যই কিসে আছে, ভিন্ন সংখ্যা পদ্ধতি রয়েছে, এবং এই সংখ্যাগুলি আসলে কত সেটা বুঝতে হলে সংখ্যাগুলোকে কিসে নিয়ে আসতে হবে, ডেসিমেলে নিয়ে আসতে হবে। কথাটা একটু ভালো করে বুঝো। তাহলে সংখ্যাগুলো কিসে নাই, সংখ্যাগুলো ডেসিমেলে নাই। তাহলে সংখ্যাগুলো যদি ডেসিমেলে না থাকে তাহলে অন্য কোন ভাষায় আছে সেটা আমরা বের করি। তো আমরা জানি সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি যেগুলো এখনো ব্যবহার হচ্ছে, যেগুলো কম্পিউটার বুঝে, যেগুলো কি বুঝে কম্পিউটার বুঝে, এরকম পজিশনাল সংখ্যা পদ্ধতি কয়টা আছে? বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সা। কথাগুলো ভালো করে মন দিয়ে বুঝিও। তাহলে অবশ্য সংখ্যা এই যে সাতাইশ আর একটা কত কত পনেরো, এই দুইটা সংখ্যা অবশ্যই কিসে নাই, ডেসিমেলে নাই। আচ্ছা আমাকে বলো তো এই দুইটা সংখ্যা কখনো বাইনারি হইতে পারে না? কেন কেন? কারণ বাইনারিতে হইলে কি হবে, হয় জিরো হবে না হয় কি হবে ওয়ান, জিরো আর ওয়ান এই দুইটা অঙ্ক ব্যবহার হবে। কিন্তু এখানে তো সাত দুই এগুলা কি বাইনারিতে আছে? বাইনারিতে অঙ্ক আছে কয়টা? শূন্য আট এক। তাহলে বোঝা যাচ্ছে যে এটা অবশ্যই কিসে নাই, বাইনারিতেও নাই, ডেসিমেলও নাই। এখন আমাকে হয়তো হয়তো এই সংখ্যাটা কিসে আছে, হয় অক্টালে আছে না হয় কিসে আছে, হেক্সাতে আছে। তাহলে আমাকে এখন বের করতে হবে যে কি এটা আসলে এই সংখ্যা দুটোটা, এই সাতাইশ এবং পনেরো, এটা কি অক্টালে নাকি হেক্সাতে? পনেরো যে নাম্বারটা বলছে এটা কি অক্টালে নাকি হেক্সাতে? এই কথা কি বোঝা গেছে? প্রশ্ন এতটুকু ধরতে পারছো? প্রশ্ন এতটুকু ধরতে পারছো? কে কে ধরতে পারো নাই?
সবাই ধরতে পারছো? ওকে, ঠিক আছে। তাহলে এ- এ- এখানে আসো, এখানে খেয়াল করো। প্রথম আমি কি বলছি খেয়াল করো, পজিশনাল সংখ্যা এখানে গেছো। তাহলে প্রথমে আমরা কার্ডটা বের করি, কার্ডটা বের করি এমসিকিউটা। প্রথমে এমসিকিউ প্রাপ্ত নম্বরও কত? এমসিকিউ প্রাপ্ত নম্বর কত বলো? সাতাইশ। সেটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে সেটা কি করি, বের করি। তাহলে অবশ্যই সংখ্যাটি কি হবে না, বাইনারি যত হবে না, অবশ্যই কিছু হবে না, ডেসিমেল হবে না। তাহলে আমি প্রথমে সংখ্যাটাকে কি হিসেবে ধরে নিই? তাহলে আমি সাতাইশ সংখ্যাটাকে প্রথমে কিসে ধরে নিই? অক্টাল হিসেবে ধরে নিই। অক্টাল থেকে কিসে নিয়ে যাই? ডেসিমেল নিয়ে যাই। কেন ডেসিমেল নিতে হচ্ছে? এখন এই সাতাইশটা কি কত আমরা বুঝতেছি, কারণ সংখ্যা অক্টালে, অক্টাল ভাষা আমরা যে সংখ্যা পদ্ধতি ইউজ করি এটা কি অক্টাল না, এটা আম- আমরা কোনটা ইউজ করি? ডেসিমেল। তাহলে অক্টাল থেকে আর কিসে নিয়ে আসতে হবে? ডেসিমেল এনে বুঝতে হবে যে কি সাতাইশ বলতে আসলে কত বোঝাচ্ছে। জিনিসটা কি বোঝা বোঝা গেছে? আমাকে আগে ট্রান্সলেট করে কার ভাষা নিয়ে আসতে হবে? আমার ভাষা নিয়ে আসতে হবে যে কি এই সাতাইশ যেটা বলছে এটা আসলে কত বলতেছে। জিনিসটা কি বোঝা গেছে? তাহলে আমি আগে সাতাইশ সংখ্যাটা কি কি ধরে নিই? অক্টাল ধরে নিই। তাহলে অক্টাল থেকে আগে আমি কিছু নিয়ে আসবো, ডেসিমেল আনবো। কেন? কারণ আসলে এই সাতাইশ বলতে কত বোঝাচ্ছে সেটা আমাকে আগে বের করতে হবে না? সেটা বের করার জন্য আমি কি করবো? আগে অক্টাল থেকে কিছু নিয়ে আসবো, ডেসিমেল নিয়ে আসবো। কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেছে এতটুকু? এটা এই কথাটা বোঝা নাই কে কে? এই কথাটা বোঝা নাই কে আছো? ওকে, এখানে দেখো, তাহলে আমি সাতাইশকে আমি এখন এই সাতাশকে কিছু নিয়ে যাব, ডেসিমেলে নিয়ে যাব। অন্য ভাষা থেকে আমার ভাষায় নিয়ে আসার নিয়ম কোনটা? স্থানীয় মান। কোনটা? স্থানীয় মান। কিভাবে দেখো, এখন অক্টাল থেকে কিছু নিয়ে যাচ্ছে ডেসিমেলে, তাহলে সংখ্যাগুলো লেখো। এখানে আছে কত? সাত। এখানে আস- এদিক থেকে আসছে কত? দুই। তাহলে এগুলো কি করতে হবে? গুণ করতে হবে। এখন সংখ্যাটা কিসে আছে? অক্টাল আছে, তাহলে কয় দ্বারা গুণ করবা? আট দ্বারা গুণ করবা। কয় দ্বারা গুণ করবা? আট দ্বারা গুণ করবা। এগুলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা না? কোনো কি ভগ্নাংশ আছে? নাই। তাহলে পূর্ণ সংখ্যা পাওয়ার কত থেকে শুরু হয়? শূন্য, এক। ঠিক আছে? এভাবে করে যদি আরো থাকে তাহলে আরো কি করব? যেতে থাকবো। তাহলে এখানে আছে কত? শূন্য, আর একটা করছো কত? এক। তাহলে এখানে পাওয়ার শূন্য থেকে শুরু হবে, কত পর্যন্ত চলবে? এক পর্যন্ত চলবে। আরো সংখ্যা থাকলে শূন্য, এক, দুই এভাবে করে যাইতাম। বুঝতে পারছো? যারা নতুন আসছো তাদেরকে বলতেছি। তাহলে দেখো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো, কোনো কিছুর উপর পাওয়ার কি জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত? এ কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান। কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত? তোমার কাছে এক কোটি টাকা আছে, তারপর আমি পাওয়ার জিরো মারি দিলাম, তাহলে তোমার কাছে কয় টাকা আছে? এক টাকায় আছে। বুঝতে পারছো? কোনো কিছু, কোনো একটা সংখ্যার উপর পাওয়ার জিরো মানেই হচ্ছে কত? ওয়ান। তাহলে এ- এটার উপর পাওয়ার জিরো মানে হচ্ছে কত? ওয়ান। ঠিক আছে না? তাহলে বলো, সাত একে সাত, আট একে আট, আট দুগুণে ষোলো। তাহলে ব- গ- করো তো, ষোলো আর সাথে যোগ করলে কত হয়? কত হয়? তেইশ। তাহলে আমি ধরতে পারলাম যে কি এটা একটা কি, তাহলে আমি বুঝতেছি যে কি সাতাইশ যেটা অক্টাল, এটা ডেসিমেল মান হচ্ছে কত? তেইশ। এটা ডেসিমেল মান হচ্ছে কত? তেইশ। আচ্ছা, এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার কত? পঁচিশ। তাহলে তেইশ পাওয়া কি অসম্ভব? কথা কি বুঝো নাই মনে হয়? এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার কত? এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার কত? পঁচিশ। তাহলে ও ও যদি সংখ্যাটাকে অক্টাল হিসেবে বলে, তাহলে অক্টাল মানটাকে ডেসিমেল আনার পর আনসার কত আসছে? তেইশ। তাহলে আমাকে বলো তো পঁচিশের মধ্যে কি তেইশ পাওয়া কি অসম্ভব? না। তাহলে আমি কি সংখ্যাটাকে অক্টাল হিসেবে ধরতে পারি? এখন ধরতে পারতেছি না কেন? কারণ আমাকে আবার কিছু কি ধরেও করতে হবে, হেক্সা ধরেও করতে হবে। কারণ হেক্সাতে কত আসছে সেটা কি জানি না। এই কথা কি বোঝা গেছে? তাহলে আমি সংখ্যাটাকে অক্টাল ধরে ডেসিমেলে নিয়ে গেলাম এবং এই সাতাইশটা আসলে ডেসিমেলে কত? তেইশ। আমরা মাথায় রাখি সাতাইশটা ডেসিমেলে কত? তেইশ। আমাকে এখন সেম ভাবে ওই সাতাইশ মানটা এখন কি ধরে করতে হবে? সাতাইশ কি ধরে? হেক্সা ধরে করতে হবে। আর হেক্সাতে হেক্সাতে কিছু নিয়ে যাবো, ডেসিমেলে নিয়ে গেলে আসলে কত সেটা আমাকে আগে দেখতে হবে। দেখতেছি যে কি এটা মিলতেছে না, তাহলে অবশ্যই এটা কি হবে? অক্টালে হবে। কথা কি বোঝা গেছে? মানে আমার মোট কথা পঁচিশের বেশি বাইরে যাইতে পারবে না। আবার কত কি কিসের কমে, মানে আমাদের ফেল আছে না, ফেল কত হবে? সাত বা আট, ওটা কমও যাইতে পারবে না, পঁচিশের বেশি যাইতে পারবে না, সাত বা আটের কমেও যাইতে পারবে, কমেও কি যাইতে পারবে না। তাহলে সাতাইশ যেটা আমরা অক্টালে ধরছি, এটা ডেসিমাল মান কত? তেইশ। এটা মাথায় রাখো, শুধু জাস্ট মাথায় রাখো। এখন আসো, তাহলে আমি সংখ্যাটাকে এখন কি হিসেবে ধরি? হেক্সা হিসেবে ধরি। কি হিসেবে ধরি? হেক্সা হিসেবে ধরি। দেখি বলো, এখন সেম সেম টু সেম আগের মতো আমরা অন্য ভাষা থেকে কার ভাষায়? আমাদের ভাষায়। অন্য সংখ্যা পদ্ধতি থেকে আমার সংখ্যা পদ্ধতি নিয়ে আসার নিয়ম হচ্ছে কি স্থানীয় মান করা, ঠিক আছে? স্থানীয় মান পদ্ধতিটা। তাহলে বলো এখান থেকে কি আসতেছে? সাত। এখান থেকে কি আসতেছে? দুই। এ দেখি বলো এটা কত দিয়ে গুণ করছিলাম? এখানে কত ছিল? আট ছিল, তাই না? আট দ্বারা গুণ করছি। এখন এখানে কত আছে? কেন? কারণ সংখ্যাটাকে আমরা কি হিসেবে ধরছি? হেক্সা হিসেবে। কি হিসেবে ধরছি? হেক্সা হিসেবে। তো সংখ্যাটাকে আমরা হেক্সা হিসেবে ধরছি, তাহলে গুণ করবা কত দিয়ে? ষোলো দিয়ে। তাহলে ষোলো দিয়ে গুণ করলাম, তাহলে পাওয়ার কত থেকে শুরু হবে? শূন্য থেকে। শূন্য এক, বুঝতে পারছো কিনা? আরো থাকলে আরো যাইতাম, যেহেতু নাই এতটুকুতে স্টপ। তাহলে বলো কোনো কিছুর পর পাওয়ার জিরো মানেই কত? ওয়ান। তাহলে সাত একে সাত, ষোলো একে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে বত্রিশ আর সাথে যোগ করলে কত হয়? উনচল্লিশ। তাহলে সাতাশ সংখ্যাটা যদি হেক্সাতে হয়, সাতাশ সংখ্যাটা যদি কিছু হয় হেক্সাতে হয়, তাহলে এটা ডেসিমাল মান কত? উনচল্লিশ। তাহলে আমাকে বলো আমার এমসিকিউ সর্বোচ্চ নাম্বার কত? পঁচিশ। তাহলে আমাকে আমার কখনো জীবনে উনচল্লিশ পাওয়া সম্ভব? কখনো সম্ভব না। তাহলে অবশ্য অবশ্যই সংখ্যাটা কিসে হবে না? হেক্সাতে হবে না। তাহলে সংখ্যাটা অবশ্য অবশ্যই কিসে হবে? সংখ্যাটা অবশ্য অবশ্যই কিসে হবে? অক্টালেই হবে। তাহলে সংখ্যাটা কিসে হবে? অক্টালে হবে। কথাটা কি বুঝছো? কথাটা কি বুঝছো? আমাকে এভাবে এক্সপ্লেন করে দেখাইতে হবে যে কি সংখ্যাটা প্রথমে আমরা অক্টালেও নিব, এরপর কিসে নিব? হেক্সাতে নিব। তারপর আমরা কি লিখবো? তারপর আমরা কি লিখবো যে এমসিকিউ এর পূর্ণ মান হচ্ছে কত? পঁচিশ। কিন্তু হেক্সা নেওয়ার পর হেক্সা হেক্সা হিসেবে ধরে যদি আমি ডেসিমেলে নিই, হেক্সা হিসেবে ধরে যদি ডেসিমেলে নিই, তাহলে সংখ্যাটা আসতেছে কত? উনচল্লিশ। তাই সংখ্যাটা কখনোই কি হবে না? হেক্সাডেসিমেল হবে না। তাহলে অবশ্যই অবশ্যই সংখ্যাটা কিসে হবে? অক্টালেই হবে। বুঝতে পারছো কিনা? সংখ্যাটা কিসে হবে? অক্টালে হবে। এটা বুঝছো সবাই? এটা বুঝছো সবাই? বুঝো নাই যেমন কি আছো? তাহলে সেম কোর্স ওইটা তো ওইটা তো করা যায় না, ওটা তো করতে পারি কি পারি না? তাহলে আমরা ধরো, তাহলে এখন আমরা কার্ডটা বের করবো, সিকিউরটা বের করি। তাহলে সিকিউরটা বের করো তো, সিকিউরটা বের করো তো, নিজেরা করবো না, আমি এক করে দিচ্ছি। দেখো আগে আমারটা দেখো, তাও তোমরা নিজেরা করিও। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যেগুলো আছে সেখানে আমরা জানি। তাহলে এখন আমরা সিকিউ তো কত পাইছে, সিকিউ তো কত পাইছে, কত পাইছে? পনেরো। তাহলে সিকিউ তো পনেরো পাইছে, পনেরো মানে তো ফেল যাওয়ার কথা, কিন্তু ও বলছো কি যায় নাই, ফেল যায় নাই। তাহলে বোঝাচ্ছে কি পনেরো যে নাম্বারটা এটা অবশ্যই কিসে নাই? ডেসিমেলে নাই। এটা অবশ্যই কিসে নাই? ডেসিমেলে নাই। তাহলে এই পনেরো কি কখনো বাইনারি হতে পারে? কেন? কারণ পনেরো বাইনারিতে কি কি আছে? জিরো আর ওয়ান, এর বাইরে অন্য কোনো অঙ্ক ইউজ করা যাবে না। তাহলে অবশ্য অবশ্য সংখ্যাটা কি হইতে পারে? অক্টালে হইতে পারে অথবা কিসে হইতে পারে? হেক্সাতে হইতে পারে। বুঝতে পারছো কিনা? তাহলে আমি প্রথমে এই পনেরো নাম্বারটা প্রথম আমি কি হিসেবে ধরে নিব? অক্টালে ধরে ডেসিমেলে নিয়ে যাব, এরপর আবার কি হিসেবে ধরবো? হেক্সা হিসেবে ধরে ডেসিমেলে নিয়ে যাব। যেটাতে মিলবে সেটা হিসেবে ধরে নিব। এই কথা কি বুঝছো? কথা কি বুঝছো কিনা? তাহলে আমি ধরো এখানে আমরা লিখছি, তাহলে কি পনেরো নাম্বারটা অবশ্যই কিসে হবে না? বাইনারি দেবো না। পনেরো নাম্বারটা অবশ্যই কিসে হবে না? ডেসিমেলে হবে না। তাহলে যদি পনেরো নাম্বারটা আমরা কি হিসেবে ধরি? অক্টাল হিসেবে ধরি, তাহলে করো এই দেখি তাফসিন আবার বলো, পনেরো স্থানীয় মান করতেছি, তাহলে এখানে কি যাবে? পাঁচ, এখানে এক, গুণ করবা কত দিয়ে গুণ করবা দেখি বলো? আট দিয়ে, আট দিয়ে। বুঝতে পারছো কিনা? দেখি সাজিয়ে আছে দিকে বলো, এখন পাওয়ার কিভাবে দিবা? কোনটার উপর পাওয়ার জিরো হবে? এটার উপর, এটার উপর কি হবে? জিরো, আর এটা ওয়ান। দেখি আমাকে এখন বলো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো, এটা মানে কত? এক। তাহলে পাঁচ একে পাঁচ, আট একে আট, আট একে আট, যোগ করো তো কত হয়? তেরো। কত হয়? তেরো। এই মিলতেছে? মিলতেছে? ভালো করে খেয়াল করো। তাহলে সংখ্যাটা যদি অক্টালে হয় তাহলে এটা ডেসিমাল মান কত? তেরো। কিন্তু এম সিকিউতে তো পাস করতে হইলে, সিকিউতে পাস করতে হইলে সিকিউতে পাঁচ নাম্বার করছে কত? সতেরো। সিকিউতে পাঁচ নাম্বার হচ্ছে কত? সতেরো। তো সংখ্যাটাকে যদি আমি এই সংখ্যাটা যদি অক্টাল হিসেবে ধরি, ধরে এটাতে নিয়ে যাই, তাহলে আনসার আসছে কত? তেরো। তাহলে তেরো কি কখনো সম্ভব না? কেন সম্ভব না? কারণ তেরো পাইলেও তো ফেল, কিন্তু অবশ্য কি হয়েছে? পাস হয়েছে। তাহলে অবশ্য অবশ্য বোঝা যাচ্ছে যে কি পনেরো যে নাম্বারটা এটা অবশ্যই কিসে নাই? অক্টালেও না। এই কথাটা কি বুঝছো? তাহলে পনেরোটা অক্টাল হিসেবে ধরে আমি ডেসিমেলে নিছি, আসছে কত? তেরো। কিন্তু তেরো আসলে তো ফেল যাওয়ার কথা, কেন? কারণ সিকিউতে পাঁচ নাম্বার হচ্ছে কত? সতেরো। তাহলে অবশ্য অবশ্য সংখ্যাটা কিসে নাই? অক্টালে নাই। এই কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেছে? তাহলে এখানে যেটা লিখছি, পনেরো নাম্বারটি অক্টাল হলে, পনেরো নাম্বারটি অক্টালে হলে এমসিকিউতে প্রাপ্ত নাম্বার আসতেছে কত? তেরো। তাহলে শিওরলি ফেল হওয়ার কথা, অবশ্যই ফেল হওয়ার কথা না, কিন্তু কারণ সিকিউতে পাঁচ নাম্বার হচ্ছে কত? সতেরো, কিন্তু সে বলেছে সে কি হয়েছে? কৃতকার্য হয়েছে, মানে সে কি করছে? পাশ করছে। তাহলে সিকিউতে যে প্রাপ্ত নাম্বার, যেটা আমরা পনেরোটাকে কিসে ধরছি? অক্টাল হিসেবে ধরছি, তাহলে সেটা অবশ্যই কি না অক্টাল সংখ্যা না। তাহলে পনেরোটা কি হেক্সা সংখ্যা? এখন আমরা কি হিসেবে ধরি? এখন সংখ্যাটা কি হিসেবে ধরি? হেক্সা হিসেবে ধরি। তাহলে হেক্সা হিসেবে ধরি করো তো দেখি, হেক্সা হিসেবে ধরে করো দেখি। প্রিয়ন্তী বলো কিভাবে করবা? আবার দেখো অন্য বাসা থেকে কার বাসায়? আমার বাসায়। তাহলে বারবারই সেম নিয়ম, পনেরো দিলাম, স্থানীয় মান করলাম, দেখি বলো কিভাবে লিখবা। এখানে কি আসবে? পাঁচ, আর এখানে এক, তাহলে গুণ করবা কয় দ্বারা গুণ করবা? ষোলো দ্বারা, তাহলে ষোলো ষোলো, ঠিক আছে, বুঝছো? এখন পাওয়ার জিরো কোথা থেকে দিবা? উপর থেকে দিবা। এখানে কি দিবা? জিরো, আর এখানে ওয়ান। দেখি করো, বলো কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানেই কত? ওয়ান। তাহলে পাঁচ একে পাঁচ, ষোলো একে ষোলো, ষোলো একে ষোলো, তাহলে যোগ করলে কত হয়? একুশ। এই একুশ পাওয়াটা কি অসম্ভব? সিকিউতে পাঁচ নাম্বার হচ্ছে কত? সতেরো। ও সিকিউতে পাঁচ সতেরো, বাট ও কত পাইছে? একুশ। কত পাইছে? একুশ। ঠিক আছে, ও পাইছে কত? একুশ। তাহলে অবশ্য পাশ করছে না? পাশ করছে কি করে নাই? করছে। তাহলে অবশ্য অবশ্যই বোঝা যাচ্ছে যে কি পনেরো যে নাম্বারটা বলছে ওই নাম্বারটা অবশ্যই কিসে আছে? হেক্সাতেই আছে। কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেছে? এই যে আমরা এখানে এক্সপ্লেনেশনটা এখানে লিখে দিছি, এখানে খেয়াল করো পনেরো নাম্বারটি হেক্সা হলে এমসিকিউতে প্রাপ্ত নাম্বার আসছে কত? একুশ। তাহলে শিওরলি কি করছে? পাশ করছে, কারণ সে সিকিউতে সিকিউর পাঁচ নাম্বার হচ্ছে কত? সতেরো। ঠিক আছে, তাহলে ও পঞ্চাশের মধ্যে কত পাইছে? যে একুশ পাইছে, মানে ঠেলে টুলে পাস আর কি কোনো মধ্যে, কিন্তু অন্তত পাস তো করছে। বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে কি এমসিকিউ যেটা নাম্বার, এমসিকিউ যেটা নাম্বার কত? সাতাশ, এটা হেক্সাতে নাকি অক্টালে? অক্টালে। আর সিকিউর যেটা নাম্বার এটা কি অক্টালে নাকি হেক্সাতে? হেক্সাতে। এ কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেছে? পারবা? এটাই হচ্ছে আসছে। আর এটা হচ্ছে সবাই ধরতে পারবে? কারা ধরতে পারবে? যাদের বেসিক স্ট্রং। আর এটা কি আমরা করাইছি? এটা অবশ্য অবশ্য করাইছি। কোথায় করাইছি খেয়াল করে দেখো, এই ম্যাথটা করছি করি নাই আমরা। এই সেম প্রশ্ন আগে আসছে কি আসে নাই? সেম আসছে। এই যে পি এর মান, মানে এটার মান যদি কত হয়? একশো দুই হয়, তাহলে এন সমান বের করো। এন সমান আমরা বের করছিলাম না অক্টালে বা হেক্সাতে? করছি কি করি নাই? এই যে বেসিক, যাদের বেসিক এটা কি ক্লিয়ার নাই, এটা এটা আরেকটা, এটা এটা কি বোর্ড আসছিল? ময়মনসিংহ চব্বিশ। আর এটা এটা কিসে আসছে? চট্টগ্রাম বোর্ড তেইশে অলরেডি এরকম টাইপের প্রশ্ন আসছে। এই যে ওয়ান টু থ্রি, এই সংখ্যাটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে কি বলছে? ওয়ান টু থ্রি এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে বলছে, কিন্তু বলছে কি এ ওয়ান টু থ্রি, এটা কি এ ওয়ান টু থ্রি, এটা এন সংখ্যা পদ্ধতিতে আছে, কিন্তু এটার মান, এটার আউটপুট কত?
তিরাশি। এটা আউটপুট কত? তিরাশি। এটা কিসে আছে? ডেসিমেল আছে। তাহলে বের করতে বলতেছে এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। তা আমাকে মাথা খাটায় বলো তো, এই সংখ্যাটা কি বাইনারি হবে? না। এই সংখ্যাটা কি ডেসিমেল হবে? ডেসিমেল তো দিকে দেয়া আছে, ডেসিমেল তো হবে না। তাহলে হয় অক্টালে হবে, না কিসে হবে? হেক্সাতে হবে। এ করছি না সেম কাজটা এখানে? এটা আগেও আমরা যখন সংখ্যা পদ্ধতি করছিলাম তখন করছিলাম। এ বুঝতে পারছো জিনিসটা? That means যখন তোমার এই প্র্যাকটিস গুলাই না যায়, তুমি হাজারো সংখ্যা পদ্ধতি পড়তে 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 মরেও যাও, তাও তুমি সংখ্যা পদ্ধতিতে প্রশ্ন আসলে পারবে না।